আসসালামু আলাইকুম। যারা ক্যাশ থেকে আপনার bitget বা বাইবিট এগুলো অ্যাড করতে চাইতেছেন, তাহলে যে bitget add করতে পারেন, সেন্ড here, তারপর লেগে হ্যাবিট, তারপর এখান থেকে আপনার bitget select করার পর এখানে বিটগেটে যাবেন, বিটগেটে যাবেন অ্যাসিস্টে চাপ দিবেন, অ্যাড ফাউন্ডে চাপ দিবেন, তারপর ডিপোজিট ক্রিপ্টোতে চাপ দিবেন, তারপর যে Cats আছে ক্যাট সিলেক্ট করে দিবেন, তারপর এখানে যে টন কিপার আছে টন কিপার থেকে আপনারা টন কিপারটা সিলেক্ট করে নেবেন, তারপরে যে কপি দিবেন, এখান থেকে যে আপনার ক্যাট ডিপোজিট অ্যাড্রেসটা দিবেন, আর যে ইউআইডিটা আছে ইউআইডিটা আপনারা এখান থেকে ব্যাকে যাবেন, ব্যাকে যাওয়ার পর হোমে যাবেন, হোমে যাওয়ার পর এখানে যে থ্রি ডটে এই যে এখানে চাপ দিবেন কোনারে বাম পাশে, তারপর আপনার ইউআইডিতে চাপ দিবেন, আপনার প্রোফাইলে আর কি, প্রোফাইলেতে চাপ দেওয়ার পরে এখানে দেখেন ইউআইডি লেখা আছে, ইউআইডিটা কপি করবেন, তারপর এখানে এসে পেস্টে দিয়ে দিবেন, পেস্টে দেওয়ার পর এখানে সেন্ডের চাপ দিবেন, তাহলেই আপনার সব কিছু কমপ্লিট, আর কোনো কিছু করতে হবে না আপনাদের। মানে একটু ওয়েট করেন, লোডিং নেক, দেখা যাক কী হয়। এখানে দেন একটা কিসের পেন্ডিং আপনার reward and calculation continue farming, এখানে আপনার হয়ে গেছে, পেন্ডিং bitget হইতেছে, দেখা যাক কি হয়।